চোখ রাখছে খেলার খবরে। গত ৩ দিন ধরে চলছে আইডলস ক্রিকেট ক্লাব রায়গঞ্জের উদ্যোগে এবং জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় নকআউট Cricket Tournament. শুক্রবার টুর্নামেন্টে দুটি সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। প্রথম সেমিফাইনালে ১০১ রানে জয়লাভ করেছে রায়গঞ্জ টাউন ক্লাব। অন্যদিকে দ্বিতীয় সেমিফাইনাল খেলায় অংশগ্রহণ করে মালদা এবং প্রতিবাদ ক্লাব। দ্বিতীয় সেমিফাইনালে প্রতিবাদ ক্লাবকে হারিয়ে জয় পায় মালদা। শনিবার টুর্নামেন্টে ফাইনালে অংশগ্রহণ করবে মালদা এবং টাউন ক্লাব।
এরপরে আরো 8 ওভার। হ্যালো হ্যালো,
লাগছে।
হ্যাঁ।
আমি জানি বাউন্সার মারবো, ও জানে বাউন্সার মারবো, বাউন্সার মারছি, ক্যাচ দিচ্ছি।
তোকে দিবে না রে কাকা।
12টায়। 6টা।